অনেক দিন আগের কথা, গোপাল ভাঁড় তখনও ভাঁড় হিসাবে পরিচিতি পায়নি। সে তখন ছিল গ্রামের এক দরিদ্র সাধারণ মানুষ। অন্যান্য গরিব পরিবারের মতন তার পরিবারেও তখন অভাব অনটন লেগে থাকত। এই রকমই একদিন গোপাল নিরুপায় হয়ে তার মায়ের কাছ থেকে দুটো টাকা ধার করে। এরপরে বহু কাল কেটে যায়। হঠাৎ করেই একদিন গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রের সুনজরে পড়ে যায় এবং তারপরে তার ভাগ্য ফিরে যায় এবং সে ভাঁড় হিসাবে পরিচিতি পায়। তারপর থেকে সে মহারাজ কৃষ্ণচন্দ্রকে বিভিন্নভাবে তুষ্ট করে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে থাকে। তখন তার বাড়িঘর, জমি জমা কিছুরই আর অভাব থাকে না। এখন গোপালের মা বেশ বয়স্ক হয়েছে, যদিও গোপাল তার দেখাশোনা করে, কিন্তু হঠাৎ একদিন গোপালের মা গোপালকে এসে বলল, হ্যাঁ রে গোপাল, তোর মনে আছে আজ থেকে বহু বছর আগে তুই আমার থেকে দুটো টাকা ধার নিয়েছিলি? গোপাল ভোলবার পাত্র নয়, তার বেশ ভালোই মনে ছিল, কিন্তু মায়ের কাছ থেকে নেয়া দুটো টাকা সে কোনোভাবেই তাকে ফেরত দিতে চায় না। সেই কারণে সে ভাবল কি করা যায়, এখন তো মা নাছোড়বান্দা, না দিলেই নয়, তাই এমন কোনো বুদ্ধি বার করতে হবে যাতে মা আর কিছু বলতে না পারে। কয়েক মুহূর্ত চিন্তা ভাবনা করার পর গোপাল বলল, দুটো টাকা হবে হয়তো নিয়েছিলাম কোনো এক সময়। তখন গোপালের মা বলল, আমার এখন একটু খুব প্রয়োজন রয়েছে, আমাকে ফেরত দিবি ওই দুটো টাকা? তখন গোপাল বলল, এ কি কথা বলছো মা, আমি অভাবে পড়ে কোনো এক সময় হয়তো তোমার থেকে দুটো টাকা ধার নিয়েছিলাম, কিন্তু আমার মধ্যে এখনও অতটা ঔদ্ধত্য জন্মায়নি যে আমি মায়ের ঋণ শোধ করতে যাব। আর তাছাড়া কথাতেই তো আছে, জীবনে যতই করো না কেন মায়ের ঋণ কেউ কখনো শোধ করতে পারে না। আর একথা আমি খুব ভালোভাবেই জানি, তাই জেনে শুনে আমি এই ঔদ্ধত্যপূর্ণ কাজ কখনোই করব না। গোপালের মা গোপালকে খুব ভালোভাবেই চিনতেন। গোপালের এই কথা শুনে তিনি বেশ ভালোই বুঝে গেলেন ছেলে কায়দা করে টাকা না দেওয়ার কথা বলে দিল। এরপরে গোপালের মা মুখ নিচু করে নিজের কাজে চলে গেলেন। এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।